লাগবো, রাগ করে
আসসালামু আলাইকুম। খুব সুন্দর সুন্দর কিছু জয়পুরি অ্যান্টিকের কিছু সীতাহার দেখাবো। সীতাহার সব ফুল সেট দেখাচ্ছি আর কি এই ভিডিওতে।
বেড়াই একলা দাঁড়ায় রয়েছে, তার মধ্যে পাবে না ইন্ডিয়া।
তো ভাইয়া দেখান।
আসসালামু আলাইকুম।
তো ফার্স্টে আমরা যেটা দেখাচ্ছি, হ্যাঁ
সীতাহার প্লাস কণ্ঠহার।
আচ্ছা, ফার্স্টে সীতা প্লাস কণ্ঠ দেখাচ্ছি।
আমরা ফার্স্ট এটা দিয়ে আরম্ভ করি।
এটা অনেক সুন্দর, এটার সাথে কিন্তু পার্ল অ্যাড করা আছে, কুন্দন অ্যাড করা আছে,
জয়পুরি এন্টিক, আমাদের নিজস্ব তৈরি হলমার্ক,
হলমার্ক করা এগুলো
রুবি, পান্না, কুন্দন প্লাস পার্ল দিয়ে।
খুবই সুন্দর করে নিখুঁতভাবে কাজ করা আছে। আর সাথে ইয়াররিংস থাকবে
এটা কানগলা আছে আপনার 5 ভরি 4 আনা, 4 আনা।
5 ভরি 4 আনা। আর উপরের যেটা,
এটা এই যে কণ্ঠহারটা আছে আপনার 4 ভরি।
এটা হচ্ছে 4 ভরি,
তবে এগুলো ছোট বড় করে কাস্টমাইজ করে বানানো যাবে।
বানানো যাবে। আচ্ছা, এরপরে দেখাবো,
এই সেটটা একদম লেটেস্ট, নতুন আসছে।
এটাও অনেক সুন্দর,
এই সীতাটা কান গলায় মিলে 6 ভরি,
এটা দেখতে পারেন। কান গলা মিলে হচ্ছে 6 ভরিতে।
মানে এটার এই বেলটা একটু নতুনত্ব আছে, খুব সুন্দর ঝুমকা দিয়ে।
বেলটা হচ্ছে ডাবল লেয়ারের মধ্যে খুবই সুন্দর,
এটা কান গলা 6 ভরি, আর উপরে হাসিটা আছে কান গলা 3.5 ভরি।
3.5 ভরি। খুব সুন্দর সুন্দর সেটগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, অনেক নাইস কালেকশন। আচ্ছা, তারপরে দেখাবো এই সেটটা দেখতে পারেন, এটাও অনেক সুন্দর।
এটা কান গলায় সীতাটা হলো কান গলায় 4.5, 4.5।
কান গলা মিলে 4.5, আর উপরটা
আর উপরের এই হাসিটা আছে আপনার 3 ভরি।
3 ভরি আছে, এটাও অনেক সুন্দর।
এগুলো পাথর চেঞ্জ করতে পারবে, প্লাস কাস্টমাইজ করতে চাইলে ছোট বড় সব কিছু করাই সম্ভব।
কাস্টমাইজ অ্যাভেলেবেল, হ্যাঁ। প্রত্যেকটার সাথে পার্ল আছে, কুন্দন আছে, রুবি অ্যাড করা আছে। আচ্ছা, তারপর
অনেক আপুরা পাথর ডিজাইন চেঞ্জ করে, পাথর চেঞ্জ করে, রুবির জায়গায় পান্না, পান্নার জায়গায় রুবি, যেটাই মনে মানে যেটা ভালো তো পছন্দ করবে সেটা আমরা করতে পারবো।
আচ্ছা, এটা কিন্তু একদম লেটেস্ট কালেকশন, এটা খুবই সুন্দর, একদম আনকমন একটু ডিজাইন।
অনেক সুন্দর।
আচ্ছা,
এটাও কান গলাটা আছে আপনার 4.5 থেকে 4.75 ভরি,
4.5 থেকে 4.75 ভরি,
4.75 ভরির মধ্যে। আর উপরের ছোট এই যে হাসিটা আছে কান গলায় 3.5 ভরি।
3.5 ভরি। আচ্ছা, লাস্ট ওয়ান 3 লেয়ারের একটা সুন্দর সেট দেখাচ্ছি, এটা আরও সুন্দর। আচ্ছা, এটা কেমন কি হবে?
এটা গলাটা আছে 5 ভরি,
এটা কিন্তু অনেক লাইট ওয়েট, দেখতে কিন্তু আরও অনেক বেশি ওয়েটের মনে হচ্ছে।
কান গলায় 7 ভরিতে আছে।
7 ভরিতে পেয়ে যাবেন।
আর এটার উপরে যে কণ্ঠহারটা আছে এটা আছে 4.5 ভরি।
আচ্ছা, 4.5 ভরি,
তবে এই ধরনের সেট আমাদের অনেক স্টকে আছে, ছোট বড় মানে ভ্যারাইটি সব তো দেখানো সম্ভব না, দোকান ভিজিট করলে আমরা সব দেখাতে পারবো।
প্রচুর আছে। হ্যাঁ, শোরুমে চলে আসবেন সরাসরি রাজ জুয়েলার্স লিমিটেডে। আর এটা হচ্ছে আমাদের Bashundhara City shopping mall, level 7, block C, shop number হচ্ছে 47।
Special branch Raj jewellers.
Special branch কিন্তু এটা। আল্লাহ হাফেজ।